সমুদ্র ভ্রমণ চিত্তকে প্রশান্ত করে তোলে। সমুদ্রে গোসল করা রোমাঞ্চকর এক অভিজ্ঞতা। অনেকেই সমুদ্র ভ্রমণের স্মৃতি দীর্ঘদিন মনে রাখেন। পৃথিবীতে বেশ কিছু অদ্ভুত সমুদ্র সৈকত রয়েছে, যে সৈকতগুলো পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর অদ্ভুত ৮টি সমুদ্র সৈকত নিয়ে কথা বলবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। হিডেন সমুদ্র সৈকত। পর্তুগালের আলগ্রাভ উপকূলে হিডেন সমুদ্র সৈকত রয়েছে। শুধু তাই নয়, এই সমুদ্র সৈকতে একটি বাঁধও রয়েছে। খুব কাছ থেকে বাঁধটিকে দেখলে মনে হবে এটি অনেক বড়সড় একটি গর্ত। অদ্ভুত এই গর্ত দেখার জন্য পৃথিবীর দূর দূরান্ত থেকে বহু পর্যটক এই স্থানটিতে ভ্রমণ করে থাকেন। Black sand and ice beach. North আটলান্টিকে এমনই এক অদ্ভুত জায়গা রয়েছে যেখানে মরুবালি এবং বরফে রাঙা অনেক বড় বড় স্তূপ রয়েছে। এই স্থানটি ভলকানিক দ্বীপ নামে পরিচিত। এই দ্বীপে ছোট ছোট নদী রয়েছে যা 1500 মিটার প্রস্থ। এই উপকূলটি অনেক প্রাচীন। এটি বিশ্বের অন্যতম অদ্ভুত এবং মানুষের কাছে অনেক জনপ্রিয় একটি সমুদ্র সৈকত। নিউজিল্যান্ডে অবস্থিত হট ওয়াটার sea beach সারা পৃথিবীর পর্যটকদের কাছে এক কৌতূহলের ব্যাপার। এখানে প্রাকৃতিকভাবে গরম পানি পাওয়া যায়। স্থানীয়রা এই সমুদ্র সৈকতে আসেন মাটির নিচ থেকে গরম পানি বের করে নেওয়ার জন্য। বিশ্বের সবচেয়ে অদ্ভুত ভৌগোলিক অবস্থানে অবস্থিত এই স্থানটি। বায়োলুমিনেসেন্ট সৈকত। পৃথিবীতে অনেক অদ্ভুত জায়গা রয়েছে যেই জায়গাগুলোতে বায়োলুমিনেসেন্ট সৈকত রয়েছে। এর মধ্যে আমাদের কাছাকাছি মালদ্বীপেও এমন একটি বায়োলুমিনেসেন্ট রয়েছে। রাতের বেলা এখানে সাঁতার কাটলে মনে হবে সমুদ্রের তীরবর্তী অঞ্চলের নীল আকাশ যেন পানিতে মিশে গেছে, আর এই পানিগুলো থেকে বিভিন্ন ধরনের রঙের বিচ্যুতি ঘটতে থাকবে। জনপ্রিয় এই সৈকত পৃথিবীর বেশ কয়েকটি জায়গায় অবস্থিত। অ্যান ইনল্যান্ড সমুদ্র সৈকত। পৃথিবীর আরও একটি বিস্ময়কর স্থান হলো এই অ্যান ইনল্যান্ড সমুদ্র সৈকত। এর পাশে গলপিয়ারুই সমুদ্র সৈকত এবং স্পেনের সমুদ্র সৈকত অবস্থিত। মূলত অ্যান ইনল্যান্ড একটি সমুদ্রের দ্বীপ, এর চারদিকে জল বেষ্টিত। পৃথিবীর বড় অদ্ভুত একটি জায়গা এটি। তাই পৃথিবীর বিভিন্ন দেশের পর্যটকরা প্রতি বছর এই জায়গাটিতে ভিড় জমান।
ডিসঅ্যাপিয়ারিং সমুদ্র সৈকত। বন্ধুরা, পৃথিবীর এমন অনেক স্থান রয়েছে যে স্থানগুলো থেকে সমুদ্রের পানি শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে কিংবা বড় বড় পাহাড় পানির নিচ থেকে স্থলভাগে উঠে এসেছে। ঠিক এমনই জায়গাগুলোতে বছরের পর বছর ধরে পড়ে থাকে বিভিন্ন ধরনের জাহাজ এবং সমুদ্রের যান, যার আশপাশে সমুদ্রের কোনো অস্তিত্বই পাওয়া যায় না। অর্থাৎ এই জায়গাগুলোতে শত শত বছর আগে সমুদ্রের অস্তিত্ব ছিল। পৃথিবীর বেশ কয়েকটি দেশে এমন ডিসঅ্যাপিয়ারিং সমুদ্র সৈকত রয়েছে। তার মধ্যে বাংলাদেশের খুব কাছাকাছি তুরস্কেও এরকম একটি ডিসঅ্যাপিয়ারিং সমুদ্র সৈকত রয়েছে। শেল সৈকত। অস্ট্রেলিয়ায় অবস্থিত শেল সৈকত 70 কিলোমিটার প্রশস্ত। এখানে শিশুদের সঙ্গে খেলার ভালো সময় কাটে। শিশুদের খেলাধুলার জন্য অনেক জায়গা রয়েছে এই জায়গাটিতে। এটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনার একটি অংশ। গ্লাস সৈকত। এমন একটি সমুদ্র সৈকত রয়েছে যে সমুদ্র সৈকতটিতে কেবলমাত্র গ্লাস রয়েছে। এমন অদ্ভুত সমুদ্র সৈকতের অস্তিত্ব রয়েছে এই পৃথিবীতে। ক্যালিফোর্নিয়ায় এমন একটি সমুদ্র সৈকতের সন্ধান পাওয়া গেছে যেখানে গ্লাস থাকে। এখানে অনেক রঙিন পাথর এবং গ্লাস পড়ে থাকতে দেখা যায়। সারা পৃথিবী থেকে আসা পর্যটকেরা তাদের পছন্দ মতো গ্লাস এখান থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, এই ছিল পৃথিবীর অদ্ভুত ৮টি সমুদ্র সৈকত নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।